আসসালামু আলাইকুম প্রিয় ডিস্ট্রিবিউটর বৃন্দ, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আলাপ করব আপনাদের সাথে কিভাবে এমএক্সএন মডার্ণ হারবাল কোম্পানিতে ডিস্ট্রিবিউটর হয়ে অতি সহজে মাসে 10,000 টাকা ইনকাম করবেন। এজন্য অতি প্রথম আপনাকে আপনার নিকটস্থ যে কোনো মডার্ণ হারবাল এমবিও করা ডিস্ট্রিবিউটর এর শরণাপন্ন হতে হবে। তার সাথে আপনার এই ইচ্ছা পোষণ করতে হবে। তো আপনার জাব লিডার সে যদি একটু মডার্ণ হারবাল সম্পর্কে সচেতন হয়, আসলে নেটওয়ার্ক মার্কেটিংটা বুঝে, তাহলেই সে আপনাকে সঠিক পথ দেখাতে পারবে, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে সে পৌঁছে দিতে পারবে। আর যদি সে দেখা গেছে নিজেই আসলে মার্কেটিং সিস্টেমটা বুঝে না, যেমন একজন বিক্রেতার তার ক্রেতাকে খুশি করে সহজে তাকে ক্রয় উৎসাহিত করার পদ্ধতিকে কিন্তু বলা হয় সহজ ভাষায় মার্কেটিং। আর এই এমএলএম মার্কেটিংটা কীভাবে করতে হবে, কীভাবে কাজ করলে আপনি সফল হতে পারবেন, সেটা যদি আপনার আপ লিডার না বুঝে তাহলে কিন্তু সম্ভব হবে না। এজন্য যে আপ লিডার নিয়মিত অফিসে যায়, মোটামুটি একটু সচেতন আর কি এই এমএলএম মার্কেটিং সম্পর্কে, মডার্ণ হারবাল কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে, মার্কেটিং সিস্টেম সম্পর্কে, সেরকম একটা লিডারের কাছে আপনি গিয়ে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে সদস্য হইবেন। এই সদস্য হইতে কোনো টাকা পয়সা লাগবে না, এক কথায় যাকে বলা হয় ফ্রি সদস্য। এই ফ্রি সদস্য হওয়ার পর আপনি আপনার প্রয়োজনীয় পণ্য যেমন হুইল পাউডার, বিভিন্ন ঔষধ, টুথপেস্ট, মুখের ক্রিম, গোসলের সাবান, এগুলো আপনি ক্রয় করবেন, ব্যবহার করবেন, যেগুলো আপনার ভালো লাগে আর কি। কোনো এক সময় আপনার যখন একটু আর্থিক সচ্ছলতা আসবে বা আসসালামু আলাইকুম কাকা, একটা ভিডিও করতেছি কাকা, বসেন, একটা ভিডিও করতেছি। কোনো এক সময় যখন একটু আর্থিক সচ্ছলতা আসবে তখন আপনি 2000 টাকার পণ্য একত্র ক্রয় করবেন। এটাকেই বলা হয় এমবিউ প্যাকেজ। আর এই এমবিউ প্যাকেজটা আপনাকে খুচরা মূল্যে নিতে হবে। আপনি ফ্রি সদস্য হওয়ার পরেও কিন্তু পণ্যগুলো পাইকারি পাইতেছেন, কিন্তু এখানে খুচরা মূল্যে ক্রয় করতে হবে একবার। এই খুচরা মূল্যে ক্রয় করার মাধ্যমে আপনি কোম্পানির